আমার খবর।
রাতের অন্ধকারে একটি বোলেরো গাড়িতে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রামপুরহাটে। Birbhum এর রামপুরহাট শহরের ছফুকো এলাকায় একটি বহুতলের নিচে দাঁড়িয়ে থাকা একটি বোলেরো চারচাকা গাড়িতে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। গাড়ির মালিক কাশীনাথ মুখার্জি জানান, গাড়িটির জানালার কাঁচ ভেঙে পেট্রোল দিয়ে আগুন লাগানো হয়েছে। ওই এলাকায় কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার বিষয়টি দেখেন, তারপরই দমকল বাহিনীকে খবর দিলে দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। গাড়ির মালিক কাশীনাথ মুখার্জি আরও অভিযোগ, তার এক আত্মীয় আগুন লাগানোর ঘটনার সাথেই যুক্ত থাকতে পারে, কারণ এই গাড়িটি নিয়ে তার সাথে পুরনো একটা বিবাদ ছিল। গতকালও সকালে তার এই আত্মীয়র সাথে এই গাড়ি নিয়ে বচসা হয়েছিল। যদিও এই ঘটনা কিভাবে ঘটেছে তা স্পষ্টভাবে এখনো জানা যায়নি। পুলিশি তদন্ত চলছে, তদন্তের পর হয়তো জানা যাবে।
কম্প্রেসারে উঙ্গু আওয়াজ করছে, ঘুমাচ্ছি তো উঙ্গু আওয়াজ করছে। ফায়ার ব্রিগেড বলছে নিশ্চয়ই আপনার এসি চলছে। মানে এসি কী করে চলবে? এসি চলবে, গাড়ি বন্ধ থাকলে এসি চলে, তাই হয়। গাড়িটা এখানে লাগাই থাকে আমার যে রেডিও অফিস নলহাটিতে চলে, নলহাটি 2-এ। হ্যাঁ, গাড়িটা এখানে লাগাই থাকে। রাত্রি 12টা 15-20 হবে হয়তো, ঠিক একজাক্ট বলতে ওই টাইমে দিয়ে গাড়িতে আগুন, পেট্রোল ঢেলে আগুন দিয়ে দিয়েছে। পেট্রোল ঢেলে আগুন দিয়েছে। এই যে এটা ভেঙে, জানলা ভেঙে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে। আমি জানতাম না তো, আমি তো ঘুমাচ্ছিলাম। সিভিক ভলেন্টিয়ার একটা দেখেছিল যে অল্প অল্প আগুন জ্বলছে। তখন ও সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করেছে, ফায়ার ব্রিগেড চলে এসেছে। তখন দেখছি হাঁ করে জ্বলছে। ফায়ার ব্রিগেড আবার নিভিয়েছে, নিভিয়ে নেওয়ার পরে আবার আমাকে ফোন করেছে, আমার ফোন করে এসেছি, দেখছি এই অবস্থা।
কারা লাগালো কিছু বুঝতে পারছেন?
লাগিয়েছে আমার রিলেটিভ লাগিয়েছে, যার কাছে গাড়ি কিনে তারাই লাগিয়েছে।
মানে কেন কেন লাগালো?
কেন মানে ওর উদ্দেশ্য হয়েছিল আমার গাড়িটা অফিসে চলে, যেহেতু অফিসে আমি নিয়েছি, হ্যাঁ, ও আবার অফিসে গাড়িটা ঢুকবে ঢোকাবে, এবং ড্রাইভার যেটা আছে সেই ড্রাইভারটাও চালাতো এই গাড়িটাই চালাতো। সেই জন্য কী হয়েছে, ও ড্রাইভারটা চাইছিল আমাকে দাও, তুমি যে কোনো ড্রাইভার দেখে নাও গা। ড্রাইভার আবার আমাকে ড্রাইভার লাগবে, ড্রাইভার বলছে না আমি এখানটা ছেড়ে আমি যাবো না তোমার কাছে, তুমি স্যার আমাকে পেমেন্ট দাও না, কিছু দাও না, অত্যাচার করো। ও ড্রাইভারকে 3 দিন আগে মেরেছে।
বলছি আগুন লাগিয়েছে, ছবি ধরা পড়েছে কি?
হ্যাঁ, না, ও সিসিটিভি আসছে না তো, সিসিটিভি থাকলে কাজই হতো, দূরে দূরে পর্যন্ত আসছে, সিসিটিভি আসছে না।
সিসিটিভিতে কিছু এসছে ছবি? আপনার রিলেটিভের বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কেউ করতে পারে না, তাছাড়া কেউ করতে পারে না। কাল আমার সঙ্গে ঝগড়া হয়েছে, এক 11:30 12টার সময় ঝগড়া হয়েছে।
রাতে?
না, সব সকালবেলা, দিনের বেলায়।
এই গাড়ি নিয়ে?
গাড়ি নিয়ে, গাড়ি ওই তো বললাম ড্রাইভারকে নিয়ে, ড্রাইভারকে তুমি দাও কেন, ড্রাইভার রেখেছে, আমি আমার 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 গাড়ি চালাবে এইসব। যেহেতু ওর ক্যান্সার হয়েছে, আমি গাড়িটা কিনতাম না, গাড়িটা ক্যান্সার হয়েছিল, আমি সাহায্য করেছিলাম ওকে। হ্যাঁ, দিয়ে ও গাড়িটা আমাকে দিতে বাধ্য হয়েছিল। আবার রাতেবেলা পালিয়েছে তো কলকাতা।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।